হঠাৎ করেই এইমাত্র ঝড়ের গতিতে পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে পরিবর্তন হয়ে কত টাকা রেট পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তেই পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় 120 টাকা 75 পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 120 টাকা 75 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 118 টাকা 93 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মার্কিন ডলারে 118 টাকা 62 পয়সা দিচ্ছে। ব্রিটেনের এক পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় 153 টাকা 10 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 153 টাকা 10 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 147 টাকা 78 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 151 টাকা 62 পয়সা পাওয়া যাচ্ছে ব্রিটেনের পাউন্ডে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে 89 টাকা 90 পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 89 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 89 টাকা 90 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 89 টাকা 10 পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, রিয়া থেকে বিকাশে সিঙ্গাপুর ডলারে 88 টাকা পাবেন। বাহরাইনের এক দিনারে আজকে 316 টাকা 33 পয়সা পাবেন। বিএফসি মানি ট্রান্সফার থেকে বাহরাইন এক দিনারে 313 টাকা 84 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 316 টাকা 33 পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে 316 টাকা 25 পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 85 টাকা 91 পয়সা পাবেন। কানাডিয়ান ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 85 টাকা 91 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে কানাডিয়ান এক ডলারে 84 টাকা 23 পয়সা দিচ্ছে। কাতারের এক রিয়ালে 32 টাকা 78 পয়সা পাবেন। কাতারের আলমিরকাব এক্সচেঞ্জার থেকে 32 টাকা 52 পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আলজামান এক্সচেঞ্জার থেকে 32 টাকা 66 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে কাতারের এক রিয়ালে 32 টাকা 78 পয়সা দিচ্ছে। কুয়েতের এক দিনারে 390 টাকা পাবেন। যেমন কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে 389 টাকা 81 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে 389 টাকা 81 পয়সা এবং কুয়েতের লুলু এক্সচেঞ্জার থেকে 389 টাকা 86 পয়সা পাওয়া যাচ্ছে। ইতালিয়ান এক ইউরোতে আজকে 130 টাকা 68 পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 130 টাকা 57 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 127 টাকা 43 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ইতালিয়ান এক ইউরোতে bank rate, mobile banking rate বিকাশেও 130 টাকা 68 পয়সা পাবেন। সৌদি আরবের এক রিয়ালে আজকে 31 টাকা 39 পয়সা পর্যন্ত রেট পেতে পারেন। সৌদি আরব থেকে আপনি যদি বিনিয়ালা এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান 31 টাকা 9 পয়সা, ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে যদি টাকা পাঠান 31 টাকা 44 পয়সা পাবেন। আলরাজি ব্যাংক থেকে টাকা পাঠালে 31 টাকা 4 পয়সা পাবেন। মানিগ্রাম থেকে পাবেন 30 টাকা 95 পয়সা। টিকমো অ্যাপ থেকে বিকাশ অ্যাকাউন্টে যদি টাকা পাঠান 31 টাকা 35 পয়সা, টিকমো থেকে ব্যাংক অ্যাকাউন্টে 31 টাকা 25 পয়সা। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে 31 টাকা 16 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 4 পয়সা, এএনবি টেলিমানি থেকে 31 টাকা 19 পয়সা, এনজাস থেকে 31 টাকা 39 পয়সা, আলিমা পে থেকে 31 টাকা 27 পয়সা, এসএনবি কুইক পে থেকে 31 টাকা 8 পয়সা, মোবাইল পে থেকে ইউআর পে থেকে 31 টাকা 39 পয়সা পাওয়া যাচ্ছে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে 32 টাকা 50 পয়সা পাবেন। আরব আমিরাতের ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 31 টাকা 99 পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে 32 টাকা 27 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 32 টাকা 40 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 32 টাকা 50 পয়সা দিচ্ছে।
ওমানের এক রিয়ালে আজকে 310 টাকা 10 পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকে টাকা পাঠান না কেন, আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে ওমানের এক রিয়ালে 310 টাকা 10 পয়সা পাওয়া যাচ্ছে। এখানে ওমানের মডার্ন এক্সচেঞ্জার থেকে 308 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 308 টাকা, পিকে মানি এক্সচেঞ্জার সহ অন্য অন্য অনেক এক্সচেঞ্জারগুলোতেই কিন্তু 310 টাকা 10 পয়সা পাওয়া যাচ্ছে ওমানের এক রিয়ালে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে 26 টাকা 25 পয়সা পাবেন। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 26 টাকা 20 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 25 টাকা 81 পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 26 টাকা 20 পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে 26 টাকা 25 পয়সা, সরি 26 টাকা 22 পয়সা পাবেন আইএমই এক্সচেঞ্জার থেকে। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 25 টাকা 94 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক অ্যাকাউন্টে 26 টাকা 22 পয়সা, রিয়া থেকে বিকাশে 25 টাকা 90 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে মালয়েশিয়ার এক রিঙ্গিতের রেট 26 টাকা 25 পয়সা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 25 টাকা 90 পয়সা, অগ্রণী থেকে অন্যান্য ব্যাংক পিন নাম্বারে 25 টাকা 80 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 25 টাকা 80 পয়সা, এনবিএল থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠালে 26 টাকা 5 পয়সা পাওয়া যাচ্ছে আজকের রেট অনুযায়ী।